এবার কিছু খাদ্যের ন্যাচারাল সোর্সেস, স্বাভাবিকভাবে প্রকৃতি থেকে কিভাবে পাওয়া যায়, কি কি খাদ্যে আছে, কোনটা রিচ, সেটা আমি একটু কয়েকটা উদাহরণ দিচ্ছি। যেমন আমি বলেছি কার্বোহাইড্রেট খাবার, হ্যাঁ, কিসের জন্য দরকার হয়? একটা আমাদের তো খাদ্যের এনার্জি দেয়, শরীরে পেট ভরাতে সাহায্য করে এবং অন্যান্য কাজ আছে, ডিটেলসে যাচ্ছি না। কী ধরনের খাবার? হোল গ্রেনস, মানে যে কোনো ডাল ধরনের প্রোডাক্ট, মূলত কিন্তু গম, মাইলো, জোয়ার, ভুট্টা, চাল এগুলো থেকে আসে। আলু, পটাটো, তারপরে বিভিন্ন ধরনের ফল থেকে আসে, কলা, চিক্কু মানে হচ্ছে তোমার ওই সবেদা, আম, এগুলোতে কার্বোহাইড্রেট খাবার বেশি থাকে। এরপরে আসে প্রোটিন। আমি আগেই বলেছি অ্যানিম্যাল প্রোটিন আর ভেজিটেবল প্রোটিন। তা প্রোটিনের কাজ হচ্ছে, আগে কিছুটা বলেছিলাম, আমাদের হাড় এবং মাসুল তৈরিতে সাহায্য করে এবং আমাদের যে বিভিন্ন শরীরের সবসময় সমস্ত কোষের রিজেনারেশন, হ্যাঁ, কোষ ভাঙে, সেগুলোর মেনটেন করা এবং রিজেনারেশনে সাহায্য করে, তৈরিতে সাহায্য করে। ভেজিটেবল প্রোটিনগুলো মূলত আছে ডালসেস, ডালের বিভিন্ন ধরনের ডাল, পালসেস এবং চানা ডাল, মানে চানা মানে ছোলা, মটর, মুগ, এই ডালগুলো আছে। যে কোনো ডেয়ারি প্রোডাক্টে আছে, দুধ, ঘি, পনির, ছানা এগুলোতে আছে, দইয়ে আছে। এগুলো হচ্ছে ভেজিটেবল প্রোটিন। আর অ্যানিম্যাল প্রোটিন মাছ, মাংস, ডিম এইগুলোতে আছে। মাছ, মাংস, ডিম, ধরো গেঁড়ি, গুগলি, এগুলোতে অ্যানিম্যাল প্রোটিন। এবার আছি ভিটামিন ই। আর ফ্যাট তো বলেছি, যে কোনো তেলের মিল্ক মিল্ক প্রোডাক্ট, যে কোনো তেল, সেটা সর্ষের তেল হতে পারে, সাদা তেল হতে পারে, সানফ্লাওয়ার, বিভিন্ন ধরনের তেল জাতীয় জিনিসে এই দুধ সমেত প্রোটিন এই এগুলো আছে, ফ্যাটগুলো আছে। এবার ভিটামিন ই এর কাজ কি? চামড়া এবং আমাদের স্কিন এবং সেলস মানে কোষ তৈরিতে, কোষকে মেনটেন করতে সাহায্য করে। যে কোনো ভেজিটেবল অয়েল, বিশেষ করে সানফ্লাওয়ার অয়েল, কর্ন অয়েল এগুলোতে থাকে। আমাদের সিরিয়াল গ্রেনস যেমন ভুট্টা, গম, জোয়ার, এগুলোতে ভিটামিন এ থাকে। ডার্ক গ্রিন লিফি ভেজিটেবল, পাতা, সবুজ রঙের পাতা যে কোনো জিনিসে, তারপরে ধরুন বরবটি, তারপরে ধরুন শিম, পালং শাক, এগুলো তো ভিটামিন ই থাকে। এরপরে হচ্ছে ফলিক অ্যাসিড। ফলিক অ্যাসিড কী করে? Multiplication and formation of new cells, formation in new cells, নতুন করে কোষ তৈরিতে সাহায্য করে। যে কোনো ভেজিটেবলসে থাকে, বিনসে থাকে, বিভিন্ন কড়াইয়ে থাকে, আচ্ছা, তারপরে বিটে থাকে ফলিক অ্যাসিড, গাজরে থাকে, টমেটোতে থাকে, তারপরে ঢ্যাঁড়সে থাকে, তারপরে বিভিন্ন সিরিয়ালসে, সিরিয়ালস মানে তো ওই বললাম ভুট্টা, মাইলো, জব, আলা, এগুলো ডালে থাকে, বিভিন্ন এতে থাকে, বাদামে থাকে, নাটসে থাকে, অ্যালমন্ড, প্লেন আমাদের চিনে বাদাম, এগুলোতে থাকে। আর অয়েল সিডসে থাকে, যেগুলো যেগুলো ওই সিডস থেকে, মানে তিল তেল, এই ধরনের তেল থেকে যে ওই বীজ থেকে যে তেল তৈরি হয় তাতে আছে। ভিটামিন বি সিক্স বা পাইরিডক্সিন, এটা থাকে মূলত হচ্ছে যে কোনো সিরিয়ালসে থাকে, তার মধ্যে জোয়ার, ভুট্টা, মাইলো, গম এগুলোতে থাকে। আর বলা হয় একটু ব্রাকলিতে বেশি থাকে, আলুতে থাকে ভিটামিন বি সিক্স। অর্থাৎ আমি ঘুরে ফিরে একই কথা আসছে, মাটির তলায় যে জিনিসগুলো থাকে। ভিটামিন ডি, ভিটামিন ডি আপনারা জানেন ক্যালসিয়াম অ্যাবজর্পশানে সাহায্য করে। ক্যালসিয়াম অ্যাবজর্পশানে ভিটামিন ডি রৌদ্রালোকে সিনথেসিস হয়। কিছুক্ষণ অন্তত সারাদিনে সমস্ত মানুষের একটু গায়ে রোদ্দুর লাগানো উচিত। এই রোদ্দুরে ভিটামিন ডি যে অ্যাবজর্পশান হয়, ভিটামিন ডি ক্যালসিয়াম অ্যাবজর্পশানে সাহায্য করে। ক্যালসিয়াম থাকে কিন্তু ডাঁটাতে প্রচুর ক্যালসিয়াম থাকে, আতাতে প্রচুর ক্যালসিয়াম থাকে। আবার সেই ঘুরে ফিরে আসবে মাটির তলা থেকে যে জিনিস তৈরি হয়, মিল্কে থাকে, এগসে থাকে, ডিম, ডিম আমি বলেছি বারবার, ডিম রেফারাল ফুড, ডিমে প্রায় সমস্ত খাদ্যগুণ থাকে। ভিটামিন সি, ভিটামিন সি শরীরের বিভিন্ন কোষ গঠনে সাহায্য করে। আরেকটা ভিটামিন সি এর ভীষণ উল্লেখযোগ্য আয়রন অ্যাবজর্পশানে, মানে শরীরে লোহার যে দরকার শরীরে, সে লোহার অ্যাবজর্পশানে ভিটামিন সি এর ভীষণ রোল আছে। টক জাতীয় যে কোনো ফলে থাকে, তার মধ্যে আমলা, আমলকিতে প্রচুর ভিটামিন সি থাকে, টমেটোতে থাকে, পেঁপেতে থাকে, এই কী বলে গোয়াভা মানে পিয়ারাতে থাকে, তারপরে মৌসুমি লেবু, কমলা লেবু, এমনকি পাতি লেবু, এটাতেও থাকে। আর বিভিন্ন মাটি থেকে তৈরি সবজিতে থাকে, ক্যাপসিকামতে থাকে, এই ধরনের যেগুলো মাটি থেকে তৈরি হয় তাতেও ভিটামিন সি প্রচুর পরিমাণে পাওয়া যায়। ভিটামিন এ সবাই জানে, দাঁতের এনামেল তৈরিতে, চোখের এ তৈরিতে, এবং ভিটামিন এ বডির ইমিউনিটি, সেটা ভিটামিন সিওরও রোল আছে, ভিটামিন এরও রোল আছে। একটা জিনিস মাথায় রাখতে হবে, ভিটামিন এ এর যে কোনো কমন সোর্স হচ্ছে চোখের, যেটা বলা হয় ভিটামিন, সেটা হচ্ছে যে কোনো হলুদ শস্য, হলুদ খাবার, হলুদ যার বাইরেও হলুদ ভিতরে হলুদ, ধরুন পাকা পাকা পেঁপে, ধরুন কুমড়ো, ধরুন পাকা আম, এগুলোতে বেশি করে ভিটামিন এ থাকে। ডার্ক গ্রিন লিফি ভেজিটেবল তো বারবার বলি আমরা, ঘুরিয়ে ফিরে বলি। আচ্ছা, তারপরে বিনসে থাকে, শিমে থাকে, তারপরে যে কোনো হলুদ রঙের ফলে বললাম, তারপরে গাজর, তারপরে লাউ, টমেটো, পাকা পেঁপে, আর দুধের প্রোডাক্টে মিল্ক, কার্ডস মানে দই, দুধ, পনির, এগুলো তো ভিটামিন এ প্রচুর থাকে। জিঙ্ক, জিঙ্ক তো ডায়রিয়া জিঙ্কের অভাবে হয়, ডায়রিয়ার অনেক কিছু জিঙ্কের আছে, ব্রেনের ডেভেলপমেন্টে জিঙ্ক সাহায্য করে। সবাই আলটিমেটলি মানব শরীরকে সুস্থভাবে বজায় রাখতে সাহায্য করে। জিঙ্ক থাকে কিন্তু বাজরা, রাগি এগুলোতে। আমাদের এই অঞ্চলে বাজরা, রাগি এগুলোর ব্যবহার কিন্তু একটু কমই হয়, কিন্তু আশীর্বাদ বলে একটা কোম্পানির মাল্টিগ্রেন আটা বলে একটা পাওয়া যায়। বোম্বে টোম্বে অঞ্চলে দেখা যায় মানুষ গিয়ে ওই এগুলো থেকে বিভিন্ন যে সেন্টারগুলো আছে যেখানে অনেক কিছু পাওয়া যায়, বিগ বাজার এই ধরনের, সেখানে গিয়ে বিভিন্ন ধরনের দানাশস্য তাদের মিশিয়ে নেয়। একটা কিছু এত এক কিলো বাজরা নিল, এক কিলো আটা নিল, এক কিলো মানে গম নিল, এগুলো সব ভাঙিয়ে একসঙ্গে করে নেয়। এটাকে মাল্টিগ্রেন আটা বলে। আশীর্বাদ কোম্পানি সম্ভবত পাওয়া যায়, আমি ঠিক শিওর নয়। তাছাড়া বিভিন্ন ডালে থাকে জিঙ্ক এবং গরুর দুধেও থাকে, আর ওই কি বলে বিভিন্ন মাটি থেকে তৈরি যে কোনো শস্যতে থাকে। এই সব মিলিয়ে একটাই কথা আমি প্রথমেই বলেছি, প্রকৃতি মানুষকে বাঁচাতে সাহায্য করেছে, মানুষকে জীবকে প্রাণী সৃষ্টিকর্তা বাঁচিয়ে রাখার জন্যে যা যা দরকার সে উজাড় করে হাত ঢেলে দিয়েছে। আপনারা প্রকৃতির ওপর ভরসা করুন, আর্টিফিশিয়াল খাবারের ওপর এই যে কিছু কমন প্রোডাক্ট, ফুড প্রোডাক্ট বাজারে বিভিন্ন চলে, কোম্পানিগুলো ডাক্তারবাবুদের কাছে জুতোর ছোল ক্ষয়ে ফেলছে, আর বিভিন্নভাবে অ্যাডভার্টাইজ অ্যাড দিয়ে দিয়ে চার ইঞ্চি বেড়ে যাবে, পাঁচ ইঞ্চি বেড়ে যাবে, বুদ্ধি হয়ে যাবে। দূর বাবা, বুদ্ধি তো গ্রামের মানুষের অনেক বেশি, তারা স্বাভাবিক এইটা বুদ্ধি আর ইনফরমেশান, মেমারি দুটো কিন্তু আলাদা বিষয়। সেটা আমার একটা আগের ভিডিও আছে কি করে পড়াশোনা করতে হয় সেইটা। যাই হোক, একটাই কথা, প্রকৃতি থেকে যে সমস্ত খাবার পাওয়া যায় ন্যাচারাল খাবারের ওপর গুরুত্ব দিন। আমি এর পরবর্তীকালে একদম ছ মাস থেকে কিভাবে খাওয়াটা শুরু হবে পরবর্তীকালে আবার।